রিয়াজ হায়দার চৌধুরী। রিয়াজ, আপনার হাতে থাকা যে পত্রিকাগুলো রয়েছে সেখানকার গুরুত্বপূর্ণ সংবাদগুলো পর্যালোচনা করবেন এবং আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ সজল। চট্টগ্রামের প্রায় সবকটি কাগজে জলাবদ্ধতার খবর বিশেষ গুরুত্ব সহকারে ছাপানো হয়েছে, সচিত্র প্রতিবেদন হয়েছে, গুচ্ছ প্রতিবেদন রয়েছে বেশ। এছাড়াও চট্টগ্রামের উন্নয়ন পরিকল্পনা এবং ভারত সফর, প্রধানমন্ত্রীর যে অত্যাসন্ন সফর সেটিকে কেন্দ্র করে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন আছে। চট্টগ্রামের দৈনিক আজাদী, যেটি কিনা সবচেয়ে পুরনো দৈনিক, সেটিতে বলা হচ্ছে প্রধান প্রতিবেদনে কোনো কিছুই গোপন রবে না, ভারতের সঙ্গে 35 চুক্তি ও সমঝোতা স্বাক্ষর স্মারক হতে পারে, পররাষ্ট্রমন্ত্রীর বরাত দিয়ে প্রতিবেদন করা হয়েছে। এবং 2 ঘন্টার বৃষ্টিতে জলাবদ্ধতা, উন্নয়নের জঞ্জাল ও যত্রতত্র খোঁড়াখুঁড়ির কারণে কাদামাটিতে আটকা পড়ে পানি। এছাড়াও তীব্র বজ্র ঝড়ের শঙ্কা, বৈশাখ জ্যৈষ্ঠে 40 ডিগ্রি ছাড়াবে তাপমাত্রা, এই ধরনের একটি আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এবং ঘূর্ণিঝড়ে কাপ্তাইয়ে উপড়ে গেল শতাধিক বাড়ি, শতাধিক গাছ, ব্যাপক ক্ষতি। সেন্ট মার্টিনে আটকা অর্ধশত পর্যটক, বজ্রপাতে স্কুল ছাত্রের মৃত্যু। এবং ঝুঁকিমুক্ত হবে ৫,৭০০ কোটি টাকার সম্পদ, হালদা নদীর ভাঙন রোধে ২১২ কোটি টাকার প্রকল্পে একনেকে অনুমোদন। এছাড়াও চট্টগ্রামের আরো কিছু গুরুত্বপূর্ণ এই কাগজে গুরুত্বপূর্ণ বিষয় প্রতিবেদন রয়েছে। দৈনিক পূর্বকোণ চট্টগ্রামের আরেকটি বহুল প্রচারিত কাগজ, যেটি জলাবদ্ধতাকে কেন্দ্র করে তারা গুচ্ছ প্রতিবেদন করেছেন। তারা প্রধান শিরোনামে বলতে চেয়েছেন অকাল বর্ষণে অথৈ পানি এবং রোয়াংছড়ি উপজেলা চেয়ারম্যান অপসারণ, ক্ষমতার অপব্যবহার এবং অসদাচরণের জন্যই তাকে স্থানীয় সরকার মন্ত্রণালয় এই অপসারণের নির্দেশ দিয়েছেন। এবং হালদার ভাঙন রোধে গৃহীত প্রকল্পের অনুমোদন সংক্রান্ত বিশেষ রিপোর্ট রয়েছে। এছাড়া চট্টগ্রামের নগরীর পরিত্যক্ত বাড়িতে ফ্ল্যাট ও ডরমিটরি নির্মাণের একটি ইতিবাচক খবরও আছে। এবং সন্দ্বীপে যেটিতে কিনা 3 দিন আগে যে নৌ দুর্ঘটনা ঘটেছে সেটিতে সর্বশেষ 14 জনকে উদ্ধার করা, 14 জনের লাশ উদ্ধার হয়েছে এবং এখনো 7 জন নিখোঁজ রয়েছে বলে এই প্রতিবেদনে বলা হয়েছে। যদিও আজ সকালে আরো 2 জনের লাশ উদ্ধার করা হয়েছে, সব মিলে এখন প্রায় 16 জনের লাশ উদ্ধার করা হয়েছে, অন্তত 5 জন নিখোঁজ রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। দৈনিক পূর্বদেশ চট্টগ্রামের আরেকটি বহুল প্রচারিত কাগজ, যেটিতে প্রধানতম শিরোনাম হিসেবে সন্দ্বীপের সেই নৌকা ডুবির ঘটনা, পাশাপাশি নগরীতে হাঁটু থেকে কোমর পানি জমাটবদ্ধ হওয়ার বিষয়কে কেন্দ্র করে বিশেষ প্রতিবেদন এবং সংযুক্ত প্রতিবেদন হিসেবে রয়েছে জলমগ্নতায় অনিবার্য পরিণতি নগরবাসীর, বর্ষা মৌসুমে স্থায়ী জলাবদ্ধতার প্রধান 6 কারণ তারা চিহ্নিত করেছেন। এছাড়া চট্টগ্রামের হালদা নদী, যেটি দক্ষিণ পূর্ব এশিয়ার প্রধানতম মৎস্য সংরক্ষণের স্থান, সেটিকে কেন্দ্র করে সেখানে মা মাছ ডিম ছাড়বে এমন প্রতীক্ষায় হাজারো জেলে অপেক্ষা করছেন বলে তারা বলছেন। সুপ্রভাত বাংলাদেশ চট্টগ্রামের আরেকটি বহুল প্রচারিত কাগজ, যেটিতে জলাবদ্ধতার জন এবং জটে জন দুর্ভোগের কথা তারা উল্লেখ করেছেন এবং সন্দ্বীপে নৌকা ডুবির ঘটনায় আরো 9 লাশ উদ্ধার হয়েছে বলে তারা সচিত্র প্রতিবেদন করেছেন। এই হলো আমাদের আজকের দিনের চট্টগ্রামের দৈনিকগুলোর প্রধানতম শিরোনাম। আজ প্রাসঙ্গিক আলোচনায় যুক্ত হয়েছেন সন্দ্বীপের সেই নৌকা ডুবি, যেই সন্দীপ দ্বীপকন্যা সন্দীপ, সেই দ্বীপকন্যা সন্দ্বীপের পৌর মেয়রকে আমরা আজ আলোচনায় পেয়েছি। আমাদের সাথে আলোচনায় যুক্ত হয়েছেন পৌর মেয়র জাফর উল্লাহ টিটু, যিনি পৌর মেয়র ছাড়াও উত্তর জেলা, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের ক্রীড়া ও যুব বিষয়ক সম্পাদক। স্বাগত জানাই আপনাকে। আমরা তখন শিরোনামগুলো শুনছিলাম। সন্দ্বীপের যে নৌকা ডুবির ঘটনা 3 দিন আগে ঘটেছে, সেটি এই প্রথম নয়, আগেও এরকম ঘটেছে। স্বজনদের লাশ, তাদের স্বজনদের লাশ পেয়ে অনেকের কান্নায় আকাশ ভারী হয়ে উঠেছে। সামগ্রিক যে অবস্থা, এটি ক্রমান্বয়ে একের পর এক যে দুর্ঘটনা হচ্ছে, এটি থেকে আসলে উত্তরণের উপায় কি?
হ্যাঁ, ধন্যবাদ। আমি প্রথমেই সন্দ্বীপে যে পরিবার যারা নিহত হয়েছেন, যাদেরকে এই পর্যন্ত লাশ উদ্ধার করেছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবারদেরকে আল্লাহর কাছে মানে শোক সইবার তৌফিক যেন দান করেন। আসলে সন্দ্বীপে এটা এখন না, সেই 65 সাল থেকে, সেই বাদুরা জাহাজ থেকেই শুরু। তখন অনেক মানুষ এই জাহাজ ডুবিতে মৃত্যুবরণ করেছে। বর্তমানে যে ব্যাপারটা, সে ব্যাপারটা হচ্ছে আসলে এটা অব্যবস্থাপনা, যে রাত্রে ওই দিন রাতে 7টায় ওই জাহাজটা ওখানে ভিসছে, সেখান থেকে নামার সময় সন্ধ্যা 7টায়, কিন্তু আসলে এটা নিয়ম ছিল না যে সন্ধ্যা 7টায়, তার কারণে এখানে উদ্ধারের কোনো সরঞ্জাম নেই।
সন্ধ্যা 7টায়।
আমরা এত অসহায় ছিলাম যে আমাদের মানুষগুলো নদীতে ভেসে চলে যাচ্ছে, কিন্তু আমরা কিছুই করতে পারতেছি না। আমরা যেটা, এটা উত্তরের দুর্ঘটনা হবে,
প্রাসঙ্গিক একটু প্রশ্ন জানতে চাই, সি ট্রাক আমরা যেটি জানি দিনে একবার সন্দীপ যাওয়া আসা করে, কিন্তু সেই দিন দুবার গেল ট্রাকটি, কেন সেটি হলো বা এটিতে কি কোনো প্রশাসনিক নিয়ন্ত্রণহীনতা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই নিয়ন্ত্রণহীনতা আছে, না হলে ওই দিন আবহাওয়া অসম্ভব খারাপ ছিল। আমরা তো 29 তারিখ থেকেই টোটালি সন্দ্বীপের সাথে সকল যোগাযোগ বন্ধ। আমরা এমন এক জায়গায় বসবাস করি যে পুরোটাই আমরা প্রকৃতির উপর নির্ভরশীল। আমাদের সন্দ্বীপে যখন আবহাওয়া খারাপ থাকে 2-4 দিন 5 দিন এই ধরনের আমরা যোগাযোগ বিচ্ছিন্ন যাই মেইনল্যান্ডের সাথে। আমাদের এখানে কোনো অসুখ বিসুখ বা কেউ যদি কোনো রকমের বিপদে পড়ে বা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, যে আনা নেওয়ার ব্যবস্থা পর্যন্ত আমাদের সন্দ্বীপে নেই। তো আমরা ওই দিন অসম্ভব আবহাওয়া খারাপ ছিল, 3 দিন, তার 3 দিন আগ থেকে মানুষ আটকা পড়ে গেছে এখানে। তা আসলে সিটা প্রতিদিন একবারই আসে, 11টা থেকে সন্দীপ থেকে ছাড়ে এবং 2টা এখান থেকে ছাড়ে। তো জেলা পরিষদের যে ব্যবস্থাপনাটা ছিল সেটা বন্ধ ছিল। এখানে বিএডব্লিউটিসি একটা সিটাক দিয়েছে ইজারাদারের কাছে। ওই ওই ওদের মানুষ বেশি থাকার কারণে এটা আমি বলবো যে লোভোপরি কাজটা করছে সে। না হলে সন্ধ্যার পরে, যেখানে সন্ধ্যার পরে ওখানে আমাদের এই পাশে কোনো আলো নেই, বাতি নেই যে মানুষগুলো নামানোর জন্য। সে প্রথমে একটা টিপ দিচ্ছে, এখান থেকে সন্ধ্যা 5টায় আবার সে জাহাজটা ছাড়ছে। আর ওই সময় মানে আবার এত বেশি উত্তাল ছিল নদী যে ছাড়া এই ঝুঁকিটা না নিলেই হয়তো মানুষগুলোর ভাগ্যে এই ধরনের হতো না।
তার মানে এই কথাটি দাঁড়ালো যে লোভের কারণে এই মৃত্যুর মিছিল বা স্বজনদের আহাজারি।
হ্যাঁ, আমি বলবো অনেকটা তাই। আর প্রশাসনেরও যে যারা এই ঘাটটা নিয়ন্ত্রণ করে, যাদের তদারকিতে চলে,
এই ক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাই, আপনি দীর্ঘদিন ধরে স্থানীয় উন্নয়ন নিয়ে, সংকট নিয়ে কাজ করেছেন, সংকট সমাধানের কথা বলেছেন। উদ্ধারের যে সরঞ্জাম পর্যাপ্ত নেই বলে দীর্ঘদিন ধরে আমরা শুনে আসছিলাম, সেটির কি এখন কোনো নতুন মাত্রা পেয়েছে বা কোনো উদ্ধার সরঞ্জামের অপ্রতুলতা এটি কি কেটেছে?
না, টোটালি তো উদ্ধার সরঞ্জামই নেই, মাত্রা এখানে কিছুই নেই। আমরা প্রতিদিন সন্দ্বীপের প্রতিদিন ওই ঘাট থেকে জেলা পরিষদে 1 লক্ষ টাকা পাই, প্রতিদিন 1 লক্ষ টাকা পাই, মাসে 30 লক্ষ টাকা। কিন্তু আমরা ন্যূনতম যে
অন্তত কি পরিমাণ যাত্রী দৈনিক আসা যাওয়া করে,
10 থেকে 15 হাজার প্রতিদিন, 10 থেকে উদ্ধারের কোনো ব্যবস্থাই নেই, কোনো সরঞ্জাম নেই এখানে।
কিন্তু তাদের উদ্ধারে কোনো একটা দুর্ঘটনা হলে সরঞ্জামের ব্যবস্থা নেই।
ওই ধরনের মানুষগুলো আমরা অসহায়, যে নদী ডুবলে যে উদ্ধার করা যায়। এখন সন্ধ্যা হওয়ার কারণে হয়তো দিনে হলে আমরা যতটুকু স্থানীয়ভাবে নৌকা দিয়ে, জেলে নৌকা দিয়ে বা যতটুকু আছে ততটুকু দিয়ে স্থানীয়ভাবে আমরা সেটা করতে পারতাম। কিন্তু আসলে রাত্র যেহেতু নদী অসম্ভব উত্তাল, কেউ নেমে সেটা আমি ওখানে যারা প্রশাসন আছে তাদেরও কিছু করার ছিল না যে কি করবে।
আমরা এখন খানিকটা অন্য প্রসঙ্গে আলোচনা করতে চাই। জলাবদ্ধতায় এই নগরী নিম্নাঞ্চল ডুবেছে বলে কোনো কোনো কাগজ লিখেছে এবং তার বিপরীতে মতান্তরও রয়েছে। আপনি তো এই শহর চট্টগ্রাম শহরেও আসেন সন্দীপ থেকে, এই শহরকে গেল কয়েক বছরের অবস্থান থেকে যদি বিবেচনা করেন, এই জলাবদ্ধতার, এবারের জলাবদ্ধতাকে কেন্দ্র করে যেরকম সংবাদপত্রগুলো প্রতিবেদন করেছে, সেই সংকট উত্তরণে আপনার কোনো প্রস্তাব আছে কিনা? এই শহরে তো আপনি আসা যাওয়া করেন।
হ্যাঁ, আসলে জলাবদ্ধতা হয়। আর এখানে আমাদের সবচেয়ে বড় যেটা দরকার সেটা হচ্ছে যে গণসচেতনতা। যত্রতত্র মানুষ যত আইন করে কখনোই একটা নগরী সুন্দর করা যায় না, আইন করে আপনি কখনোই পারবেন না যদি যতক্ষণ পর্যন্ত ওই নগরীর লোকজন সচেতন না হয়। আর যেহেতু বর্তমান মেয়র আসছেন, এখনো 2 বছরও হয় নাই, আমার মনে হয় ওনাকে আরেকটু সময় দেওয়া উচিত। তার কারণ প্রতিটা জিনিস, প্রতিটা ক্ষেত্রেই একটা জিনিস করতে হলে সেখানে ফান্ডের ব্যাপার আছে, প্ল্যানিং এর ব্যাপার আছে, সবকিছু করতে কিছুটা সময় লাগে। যেটা তো আমার মনে হয় ওনাকে আরেকটু সময় দিলে হয়তো আমরা আশা করি যে জলাবদ্ধতা থাকবে না চট্টগ্রামে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদেরও সচেতন হওয়া উচিত। আমরা যত্রতত্র ময়লাগুলো না ফেলে বা এগুলো বন্ধ না করে দিয়ে যদি আমরা একটু নিজেরা সচেতন হই, নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট ইয়েগুলো ফেলি, তাহলে হয়তো এই জলাবদ্ধতাটা হবে না। এখনো দেখবেন আপনি যেসব নালা বা যেগুলো আছে প্রায় বন্ধ, এগুলো বিভিন্ন ময়লার কারণে বন্ধ হয়ে গেছে। আর আমি আশা রাখি যে হয়তো খুব কাছেই হয়তো এই ব্যাপারটা সমাধান হয়ে যাবে, হ্যাঁ।
সমাধান হবে, আপনি আশাবাদ করছেন। আরেকটি বিষয়, আজকে কাগজগুলোতে হালদা নদীকে কেন্দ্র করে দুটি সুখের খবর, আশাবাদের খবর আছে। একটি হলো হাজার হাজার জেলে অপেক্ষা করছেন মা মাছের ডিম ছাড়বে বলে, এবং ঠিক এই অপেক্ষার সময়ে কিন্তু একনেক 212 কোটি টাকার একটি প্রকল্প হালদার উভয় তীর রক্ষার জন্য অনুমোদন দেওয়া হচ্ছে। এটিকে আপনি কিভাবে দেখছেন?
না, আমি এদিকে এটাকে খুবই ভালো মনে করছি এই জন্য যে আমাদের আসলে বাংলাদেশে তো একটাই যেটা প্রাকৃতিকভাবে প্রজনন হয় সেটা হয়, আর হালদার তো আমাদের প্রাকৃতিকভাবে যেগুলো হয় আমরা বাংলাদেশে যদি প্রত্যেকটা জিনিস এইভাবে সংরক্ষণ করি হয়তো এই জিনিস দীর্ঘদিন, না হলে এক সময় এগুলো টিকবে না, থাকবে না। তা আমি এটা এই সময় আমি এটাকে খুবই ভালো মনে করছি যেটা সরকারের একটি খুবই যুগান্তকারী এই মুহূর্তের পদক্ষেপ।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দিনের সংবাদপত্রের শীর্ষ শিরোনামগুলো এবং প্রাসঙ্গিক আলোচনা করছিলাম। আমাদের সাথে আলোচনায় যুক্ত হয়েছিলেন সন্দ্বীপের পৌর মেয়র জাফর উল্লাহ টিটু। আমরা এখন ফিরে যেতে পারি আমাদের কেন্দ্রীয় স্টুডিওতে। ধন্যবাদ সজল।
রিয়াজ হায়দার চৌধুরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চট্টগ্রাম থেকে পত্রিকা পর্যালোচনা পর্বে আমাদের সাথে যোগ দিয়েছিলেন চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সভাপতি রিয়াজ হায়দার চৌধুরী।